কাপড় ছিল না শরীরে, কিভাবে ওনারে টর্চার করে মারছে।
কিভাবে রাস্তায় ফেলায় মারছে,
ব্যবসায়ীদের ভয় দেখিয়ে মারধর করে ভাঙাড়ি সিন্ডিকেট নিয়ন্ত্রণে নিতে চেয়েছিলেন মৃত সোহাগ। এরপরই নিজের ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বীদের হাতে খুন হন তিনি। চাঁদার জন্য খুন নাকি রয়েছে অন্য কোনো রহস্য? আসলে সত্য ঘটনা কি? নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। ঘটনাটি ঘটার 2 দিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসে। এরপর উত্তাল হয়ে পড়ে সারা বিশ্ব। চায়নাগলির সোহানা নামক দোকানে বসতেন তিনি। সেখানে তার রয়েছে 2টি দোকান। দিনে দুপুরে সবার সামনে মারধর করে হত্যা করা হয় তাকে। কিন্তু আশেপাশের দোকানের কর্মচারীরা কিছুই জানেন না। জানা যায়, শেখ হাসিনার পতনের পর থেকেই শুরু হয় সোহাগ সিন্ডিকেট। বিভিন্ন জায়গায় মারধরের ঘটনা ঘটিয়েছেন তিনি। 2004 সালে তারের ব্যবসাকে কেন্দ্র করে গুলিতে প্রাণ হারান যুবদলের তৎকালীন সভাপতি মনির। সেই মামলায় অন্যতম আসামি এই সোহাগ। সোহাগের মৃত্যুর সাথে এর সংযোগ আছে বলে জানা যায়। সোহাগ হত্যার কারণ চাঁদা দাবি নয়, বরং চাঁদার ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব। একটি ভিডিওতে দেখা যায়, একটি ভাঙাড়ি দোকানে ঢুকে দোকান মালিককে চেয়ার দিয়ে মাথায় আঘাত করা হয়, আর সেই আঘাত করেছিলেন নিহত সোহাগ। সোহাগ হত্যা নিয়ে মুখ খুলছেন না সেই এলাকার এলাকাবাসীরা। এলাকাবাসীদের দাবি, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের সরাসরি আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যদিকে সোহাগ হত্যা মামলায় মনির এবং আলমগীরকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রাজীব এবং সজীব নামের আরও 2 জনকে ইতিমধ্যে আটক করা হয়েছে। এই নিয়ে মোট গ্রেফতার হয়েছে 7 জন। এই ঘটনায় নিহত সোহাগের বোন 19 জনের নামে মামলা করেন। পরে মহানগর গোয়েন্দা পুলিশের অভিযোগে প্রথমে 5 জনকে গ্রেফতার করা হয়, পরে আরও 2 জনকে গ্রেফতার করা হয়। এই নিয়ে মোট আসামির সংখ্যা দাঁড়িয়েছে 7 জন।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো?
আমার সন্তানে কি হইব, আমার সন্তানের কার?
নির্মমভাবে হত্যা করছে, আমরা তাদের ফাঁসি চাই।
ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।